আজকে একটা মজার জিনিস ভিডিও করতেছি। এই হচ্ছে দোলনচাঁপা। আমি 2 বছর আগে হচ্ছে বৃক্ষ মেলা থেকে দোলন চাপার গাছ কিনেছিলাম। বলেছিল যে হচ্ছে 2-1 মাসের মধ্যে ফুল ফুটবে, কিন্তু ফুল ফুটে নাই। হতে পারে গাছগুলো মাটি থেকে প্রপার পুষ্টিটা পাচ্ছিল না। এরপরে এই বছর আমি খুব যত্ন করে এটাকে সার টার দিয়ে দিয়েছি। তারপরে বেশ কয়েকটা গাছ আছে এখানে, সবগুলা গাছেই মোটামুটি কলি আসছে, ফুল ফুটতেছে। দোলন চাপার ফুলের ঘ্রাণ এত সুন্দর যে রাত্রেবেলা এই গাছের ফুলের ঘ্রাণে খুব রুমে ঘ্রাণ চলে আসে। আর এখানে আমি ককশিটের মধ্যে মাটি দিয়ে অলকনন্দা গাছ লাগিয়েছিলাম। এই যে দেখা যাচ্ছে ডালগুলো খুব বেড়েছে। অলকনন্দা গাছে অনেক ফুল ফুটেছিল এবার, যদিও আমি কোনো ভিডিও করি নাই। এখনো অল্প অল্প ফুল আছে গাছে। অনেক ফুল ফুটেছিল এবার অলকনন্দায়। আর একটা ফুল গাছ আমার হয়েছে এবার, যেটা আমার দীর্ঘদিনের ইচ্ছা ছিল যে আমার একটা শিউলি ফুলের গাছ থাকবে। এই হচ্ছে শিউলি ফুলের গাছটা। এই যে শিউলি ফুলের গাছটা, এইটাও আমি টবে লাগিয়েছি, অনেক বড় হয়েছে গাছটা এবং আমি আশা করতেছি এই যে সামনে শীতকাল আসতেছে, এই শীতকালে এই শিউলি ফুলে ফুল ফুটবে এই গাছে, এটা আমি আশা করতেছি এবং ফুটবে ইনশাল্লাহ। কারণ গাছটা মানে যেভাবে বাড়তেছে তাতে মনে হচ্ছে যে গাছটাতে ফুল ফুটবে এবারই। তো যখন বারান্দায় যখন শিউলি ফুল ফুটবে তখন তো খুব সুন্দর স্মেল আসবে। তো অনেক দিন ধরে আমি বারান্দাটার কোনো যত্ন নিতে পারি না নিজের ব্যস্ততার কারণে। আর গাছপালাগুলো একদম ইচ্ছা মতো বেড়েছে, ইচ্ছা মতো বেড়েছে যে হচ্ছে কোনো মানে বাধাহীনভাবে বেড়েছে আর কি। তো এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছে। এছাড়াও তো আমার অপরাজিতার গাছে প্রতিনিয়তই ফুল ফুটতেছে, প্রতিনিয়ত অপরাজিতার গাছে প্রত্যেক দিনই কিছু না কিছু ফুল থাকতেছে। আর আমি অপরাজিতা দিয়ে চা খাই, ম্যাক্সিমাম সময় দেখা যায় অপরাজিতার ফুল দিয়ে আমি চা খাই। তারপরে এখানে রেইন লিলি ফুটেছে। এই যে রেইন লিলি গাছগুলো দেখা যাচ্ছে, এই রেইন লিলি গাছগুলোতে এবার অনেক ফুল ফুটেছে। পুরা বর্ষাকালটাই রেইন লিলিতে ফুল ফুটেছে।
আর এখানে তো আমার নয়নতারাতে তো ফুল ফুটেই যাচ্ছে, নয়নতারাতে সারাটা সময় ধরে ফুল ফুটতে যাচ্ছে, কোনো থামাথামি নাই আর কি অনেকটা। মানে এক নজরে আমার বারান্দাটার একদম ভয়ঙ্কর অবস্থা। এক নজরে এটা দেখা যাচ্ছে পুরা ঝোপ জঙ্গল, পুরাই ঝোপ জঙ্গল, পুরাই ঝোপ জঙ্গল আর কি। আজকে বৃষ্টি পড়তেছে, এজন্য একটু অন্ধকার লাগতেছে।